কোরবানির ঈদে ১৩ থেকে ২৪ জুন পর্যন্ত ১২ দিনে ঈদযাত্রায় ২১৬টি সড়ক দুর্ঘটনায় ২১৫ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন ২৭৮ জন। বনানী বিআরটিএ ভবনে ঈদ পূর্ববর্তী ও পরবর্তী দুর্ঘটনা নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে এসব তথ্য জানান সংস্থাটির চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার। সড়ক দুর্ঘটনা নিয়ে বেসরকারি কিছু সংস্থা বিভ্রান্তিমূলক তথ্য দেয় বলেও অভিযোগ করেন তিনি।
ঈদুল আজহা পূর্ববর্তী ও পরবর্তী সড়ক দুর্ঘটনা ও বিআরটিএ কর্তৃক গৃহীত ব্যবস্থা বিষয়ক সংবাদ সম্মেলন। সেখানে ঈদযাত্রায় সড়ক ব্যবস্থাপনা ও সড়ক দুর্ঘটনার তথ্য উপাত্ত তুলে ধরেন বিআরটিএ চেয়ারম্যান। এবারও সবচেয়ে বেশি প্রাণহানি মোটরসাইকেল দুর্ঘটনায়। ১৩ থেকে ২০ জুন এই ৮ দিনে ৫০ জন নিহত হয়েছেন, যা মোট নিহতের ৩৪.৭২%।
পবিত্র ঈদুল আজহা চলাকালীন অর্থাৎ আগে পরে মোট ১৩ থেকে ২৪ তারিখ পর্যন্ত এই ১২ দিনে বিআরটিএ রিপোর্ট অনুযায়ী ২১৬টি সড়ক দুর্ঘটনায় ২১৫ জন নিহত, ২৭৮ জন আহত হয়। গড়ে প্রতিদিন ১৮টি সড়ক দুর্ঘটনায় প্রায় ১৮ জন নিহত, প্রায় ২৩ জন আহত হয়।
নূর মোহাম্মদ মজুমদার বলেন, একটি বেসরকারি সংস্থা সড়ক দুর্ঘটনা নিয়ে ঈদযাত্রার ১৩ দিনের রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে নিহতের সংখ্যা বিআরটিএ থেকে ৩২ জন বেশি দেখানো হয়েছে।
সিএনজি ৬-৭ জন ৮ জন মারা যাচ্ছে, সেখানে আহত থাকে, আহত থাকলে ১-২ জন ম্যাক্সিমাম মারা যায়। তাহলে এখন আমার প্রশ্নের উত্তরটা পেয়েছেন তো? সুতরাং ওনাদের যে এইসব গাণিতিক হিসাব বিদেশের সঙ্গে মিলবে না। বিদেশে তো আমাদের দেশের মতো মানে রাস্তার পরিবেশ না। আজকে যেটা জাতীয় দৈনিকে একটা বিষয় আসছে যে ৫ ঘন্টায় ১১১ পুলিশের এই সুযোগটা দিয়েছে।
এ সময় বিআরটিএ চেয়ারম্যান বলেন, নগরীতে চলাচলকারী ভাঙাচোরা ও আনফিট যানবাহনের বিরুদ্ধে আগামী ১ জুলাই থেকে অভিযান পরিচালনা করা হবে।
সুতরাং ১ তারিখ থেকে যেহেতু অভিযান পরিচালনা হবে, সেক্ষেত্রে মানে এর ব্যত্যয় ঘটবে না। আমরা
শামীম রেজা, Jamuna news, ঢাকা।
দাগ দৃষ্টি।
প্রায় ১৫ ঘন্টা পর স্বাভাবিক হয়েছে ময়মনসিংহ ও নেত্রকোনায় গ্যাস সরবরাহ। ত্রিশালের নারায়ণপুর গ্রামে একটি ভবন নির্মাণের সময় গ্যাস লাইনে আঘাত লাগে, এতে ক্ষতিগ্রস্ত হয় ঢাকা ময়মনসিংহ তিতাস গ্যাস সঞ্চালন পাইপ। বন্ধ হয়ে যায় দুই জেলার গ্যাস সরবরাহ। চরম ভোগান্তিতে পড়েন গ্রাহকরা। হোটেলগুলোতে দেখা দেয় খাবার সংকট, ব্যাহত হয় ভালুকার শিল্প কারখানায় উৎপাদন। সঞ্চালন লাইনের মেরামত কাজ শেষে রাত ১০টা নাগাদ স্বাভাবিক হয় গ্যাস সরবরাহ।